নায়িকা পূজা চেরি বলিউডের নায়িকাদের মতো ড্রেস পরতে গিয়ে মৃত্যুর ঝুঁকি থেকে বাঁচল অল্পর জন্যে। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনছেন, পূজা চেরি ড্রেসের জন্য আজকে মৃত্যুর ঝুঁকি থেকে বাঁচলো। তিনি একটি ড্রেসের জন্য মৃত্যুবরণ করতে পারতো, অল্পের জন্য বেঁচে গেল এই নায়িকা। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই আগে একটা সাবস্ক্রাইব করে রাখুন।
বাংলাদেশের বড় পর্দার নায়িকা পূজা চেরি, তিনি একটি ড্রেসের জন্য অল্পর জন্য মৃত্যুর ঝুঁকি থেকে বাঁচলো এবং এইটা নিয়ে সোশ্যাল মিডিয়া এখন অনেক সমালোচনা ও আলোচনা হচ্ছে, সবাই আশা করি জানে।
দেখা গিয়েছে
পূজা চেরি একটি গাউন পরেছে আর সেই গাউনটি তার সিঁড়ির ভিতরে লিফটের ভিতরে ঢুকে গিয়েছে আর তখনই হয়েছে যত দুর্ঘটনার কারণ।
পূজা চেরিকে দেখা গিয়েছে
এসকেলেটর দিয়ে নামতেছে আর তখনই শাড়িটা ঢুকে গেল এসকেলেটর ভিতরে, আর এসকেলেটর তো সবসময় চালু থাকে সবাই জানি আমরা। তখনই পূজা চেরি, শাড়িও ছিল না একটি গাউন, কিন্তু আঁচলটা ছিল পুরো শাড়ির আঁচলের মতো আর সেই আঁচলটাই লিফটের সিঁড়ির ভিতরে ঢুকে গিয়েছিল।
আসলে সেটা
পূজা চেরিকে অনেক ভয় পেতে দেখা গিয়েছে, কারণ একটি দুর্ঘটনার কারণে মানুষের মৃত্যু হতে পারে আর খুবই সেন্সিটিভ একটি জিনিস ছিল এটা।
আর তখনই পূজা চেরি
অ্যাসিস্ট্যান্ট যারা ছিল সবাই মিলে পূজা চেরির শাড়িটা বের করতে চাচ্ছিল, মানে আঁচলটা বের করতে চাচ্ছিল, কিন্তু কষ্টের পরে অবশেষে এটা খুলতে পেরেছে।
অনেক
কিন্তু পূজা চেরি যদি কিছু একটা হয়ে যেত, অল্পের জন্য বলিউড সাজতে গিয়ে মারা যেত এই নায়িকা।
তবে সোশ্যাল
মিডিয়া পূজা চেরিকে মানুষ তো একদম পচিয়ে দিচ্ছেন, নানান ধরনের কমেন্ট পড়ছে। চলুন কিছু কমেন্টও পড়া যাক।
একজনে
লিখেছে ভাগ্যিস খুলে যায়নি।
আরেকজনে লিখেছে কি একটা অবস্থা, ড্রেসটা কেয়ারই করতে পারে না, সেই ড্রেসগুলো পরে, আর এদেরকে এইগুলো মানায় না সেগুলোই পরে। আরেকজনে লিখেছে বেশি স্মার্ট হলে যা হয়। আরেকজনে লিখেছে বাগিস অন্য জায়গায় আটকায়নি ড্রেসটা। আরেকজন লিখেছে কাপড়গুলো সামলাতে পারে না, সেই কাপড়গুলো পরা কি দরকার। একজন ভাইয়া লিখেছে লিফটেরও জামাটা পছন্দ হয়েছে, সাথে একটা আহারি একটু দিয়েছে। একজন লিখেছে এগুলো ড্রেস লজ্জাহীন পুরুষ তাদের টাকা দিয়ে এভাবে দেখতে চায় আর তারাই টাকা পেলে খুশি। একজন লিখেছে যে কাপড় পরলে নিজেকে শতভাগ নিয়ন্ত্রণ করা যায় না, উল্টো বিপদে তৈরি হয়, সেই কাপড়গুলো না পরাই শ্রেয়। একজনে লিখেছে মজার একটি কমেন্ট, এগুলো না পরে বাজার থেকে মশারি কিনে এনে গায়ে দিতেও তো পারো। একজন লিখেছে ভাগ্য ভালো আছে মেয়েটা, না হইলে যা হতে পারত, তবে এমন ড্রেস পরা না পরাই ভালো। এর মধ্যে আরেকজনে কমেন্ট করেছে কি একটা অবস্থা, মানুষের রুচি কোথায় গিয়ে ঠেকলে এটাকে নায়িকা হিসেবে মানতে পারে। একজন আপু লিখেছে ডলিউড সাজতে যায় কিন্তু ড্রেস সামলাতেই পারে না। আরেকজন আপু লিখেছে এমন পোশাক পরা উচিত যেটা সামলাতে মানুষের দরকার হয় না, আর আটকা পড়ে গেলে আটকা পড়ে গেল। একজন ভাইয়া লিখেছে কাপড়ের জায়গায় কাপড় না থাকলে এরকম তো হবেই, যে কাপড় পরে দুইজনই লাগে ঠিক করতে সেই কাপড় না পরাই ভালো। একদম ঠিক আছে, এমন জামা পরলে এমনই হয়। তো ভিউয়ার্স, এই টাইপসের আরো অনেক অনেক কমেন্ট করেছে পূজা চেরিকে মানুষে, একদম কমেন্টে তাকে একদমই অপমান করে দিচ্ছে তার ড্রেস আপের জন্য, কিন্তু বেচারি যে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচলো সেটার জন্য কেউ কোনো কমেন্টই করলো না। তো ভিউয়ার্স, আপনাদের এখান থেকে কোন কমেন্টটি ভালো লেগেছে অবশ্যই আপনারাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।